আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বিহারে ভোটের ফলাফলের পর থেকে এরপর ডায়মন্ড হারবারে বিজেপি কর্মীরা লাড্ডু বিতরণ করছিল। সেখানে জাহাঙ্গীর আর সামিকের দুষ্কৃতীর লোকজন গিয়ে তৃণমূল গুন্ডাদের দ্বারা আক্রান্ত হন এবং বেধড়ক মারধর করে এবং তাদের প্রচণ্ড রড এবং লাঠিপেটা করে। সেখানে বিজেপি প্রায় চোদ্দ জন কর্মী আহত হয়। সেই বিষয়ে পুলিশকে জানালে পুলিশ তাদেরকে একটি সামান্য হালকা কেস দেয় এবং তারা জামিন পায়। এর বিরুদ্ধে দলের নেতাদের নেতৃত্বে লড়াই করবে।
তো আমরা হচ্ছে অন্য রাজ্য থেকে আসে, আমাদের হায়দ্রাবাদ থেকে ডিম আসে, আমাদের অন্ধ্রপ্রদেশ থেকে ডিম আসে, কারণ ডিমে বাংলা স্বয়ংসম্পূর্ণ নয়। মানে বাংলার এখন এমন অবস্থা মুখ্যমন্ত্রী করে দিয়েছে যে বাঙালি ডিমও পারতে পারছে না, সেই অবস্থায় মুখ্যমন্ত্রী পৌঁছে দিয়েছে।
দাদা, আগামী দিনে ফলতায় কি বাইক র্যালি হচ্ছে?
আমি বলেছি আমার জেলা প্রেসিডেন্টকে এবং অন্যান্য নেতৃত্বকে যে আমি ফলতাতে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীর
কি শিশু বদল হয়ে গেল এবার। একজনকে তার বাচ্চা মৃত বলে অন্যের মৃত বাচ্চা দিয়ে দেওয়া হয়েছে বিনা নথিতে।
না, এটা বহু বহু জেলায় বহু জেলায় এই ধরনের ঘটনা ঘটছে।
হাসপাতাল কর্তৃপক্ষ।
কিছুদিন আগে আমার দক্ষিণ দিনাজপুর জেলাতে আমার নিজের যে শহর, সেই শহরের হসপিটালে দুজন মহিলাকে ধরে দিদির বাড়ির চাবিখানা কিন্তু জম্পে। হ্যাঁ আসেন, আসেন। চাবি কোথায় দোকান? সামনে কি কিসের দোকান আছে? মুদিখানার?